বান্ধবী, তুই কেমন আছো? রেখে দে, আমার কাজ আছে। আমার তো কাপড় চোপড় করতে ভালোই লাগে না, কামটি সেরে ফেলি। সংসারে মিষ্টি কথা বলে না, বলতে কথা বলে না। বাবা, এত কথা আমার ভালো লাগে না, রেখে দিই। ঝাড়ু দিতে হবে। ভালো লাগে না কাজ করতে। একটা কাজের লোক রেখে দিয়ে বলছে, আমি রেখেও দিতে বলছি না, আমি কাজ করতে বলছে। আমার কাজ করতে ভালো লাগে না, শুধু কাজ আর কাজ। শুধু কাজ করতে ভালো লাগে না। আমার জীবনটা শেষ। যদি এসেছে, যদি। উফ, কাজ করতে ভালো লাগে না। স্বামী, মেয়ে কথা বলে না, মেয়েও কথা বলে না, বল্টু কথা বলে না। আমি যা বলি কথা শুনতে চায় না। তুমি টাটা আছে আছো, বিয়ে করা শেষ, আমার জীবন শেষ। আমি দেখা তোমার সংসার করি, অন্য আর করতো না। মা বিয়া করে আমার সবাই আমার তেজপাতা, আমার জীবন তেজপাতা। আজকে টিকিট কাইটটা আসো, আমি যামুগা আমার বাচ্চা লইয়া। আচ্ছা, এক্ষুনি আমি যামুগা। তোমার মারে আমি কল দিয়ে আমি, হ্যাঁ, আমি গাজর রেখা দিমু, বুঝছো?
আচ্ছা, রাখা দি। আমার মায়ের কল দি। মা, আমার কাজ করতে আমার ভালো লাগে না। একটা কাজের লোক রাইখা দিতে বলছি, তারপর আমার জীবনটা শেষ। কাজের লোক একটা রাইখা দাও। আইসা আমার বাসায় বেঁধে যাও। মিষ্টি কথা শুনে না, আমার কথা শুনে না। তুমি আসো। আচ্ছা, রাইখা দেই। বাবা আইসা মাইর দিব। হ্যাঁ, চল। কি করবি ক? এটা দুধ খাবি? করবি? হ্যাঁ? তাহলে যা। তাহলে আয়, আয়। পড়াশোনা করতে যাই। মানে আমি কাছে দিয়ে আসি। নেবো তাইলে। টাটা।